সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins-এর নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি নবম শ্রেণির ভূগোল বিষয়ের দ্বিতীয় অধ্যায়। অধ্যায়টা দেখো, পৃথিবীর গতিসমূহ। এই অধ্যায় থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নটা কি দেখো, মেরুপ্রভা বা মেরুজ্যোতি সম্পর্কে যা জানো লেখো। বা এই মেরুপ্রভা বা মেরুজ্যোতিকে আমরা অরোরাও বলে থাকি। তো এই অরোরা বা মেরুপ্রভা বা মেরুজ্যোতি সম্পর্কে আজকে আমরা জানবো। বা এরকমও দিতে পারে, মেরুজ্যোতি সৃষ্টি কিভাবে হয় সেটা দেখো, কোশ্চেনটা একটু ঘুরিয়েও দিতে পারে। তো চলো জানি আজকে আমরা এই অরোরা বা মেরুপ্রভা বা মেরুজ্যোতি কিভাবে হচ্ছে বা এর সম্পর্কে আমরা ডিটেলসে জানবো। দেখো, আমরা কি জানি, পৃথিবী নিজের অক্ষের ওপর 66.5 ডিগ্রি কোণে হেলে অবস্থান করে এবং নিজের অক্ষের উপরই আবর্তন করে। এই যে 66.5 ডিগ্রি কোণে হেলে অবস্থান করে বলে কিন্তু সূর্যের যে রশ্মি সেটা কিন্তু তির্যকভাবে পড়ে উত্তরে সুমেরুর দিকে আর দক্ষিণে কুমেরুতে, অর্থাৎ সূর্যরশ্মির পতন কোণটা কিন্তু খুব তির্যক থাকে সুমেরু বৃত্ত এবং কুমেরু বৃত্ততে। এর জন্য কি হয়, সুমেরু বৃত্ত এবং কুমেরু বৃত্ততে টানা 6 মাস দিন এবং টানা 6 মাস রাত থাকে। এই যে একটানা 6 মাস রাত থাকে, অর্থাৎ রাত্রি চলাকালীন সময়ে এই দুটো মেরুতে, অর্থাৎ সুমেরু মেরু আর কুমেরু মেরুতে বায়ুমণ্ডলের বিভিন্ন কারণে যে বায়ুমণ্ডলে বা আকাশে যে আলোর ছটা সৃষ্টি হয় তাকে কিন্তু বলা হয় মেরুজ্যোতি বা মেরুপ্রভা। তাহলে কাকে বলবো মেরুজ্যোতি বা মেরুপ্রভা? একটানা 6 মাস রাত্রি চলাকালীন সময়ে দুই মেরুতে বায়ুমণ্ডলে যে আলোর ছটা সৃষ্টি হয় তাকে মেরুপ্রভা বা মেরুজ্যোতি বলে। এবার এটার সৃষ্টি হচ্ছে কিভাবে দেখো, বায়ুমণ্ডলে আয়নোস্ফিয়ার স্তরে, অর্থাৎ বায়ুমণ্ডলের আয়োনোস্ফিয়ার স্তরে কি হয় দেখো, যে গ্যাসীয় উপাদান যেমন অক্সিজেন, নাইট্রোজেন, এই উপাদানগুলোতে কিন্তু অতিবেগুনি রশ্মির প্রভাবে, অর্থাৎ এই উপাদানগুলি অতিবেগুনি রশ্মির প্রভাবে কিন্তু বর্ণময় আলোর ছটা বা আয়নের সৃষ্টি হয়। ঠিক আছে, তো বর্ণময় আলোর ছটা সৃষ্টি হয়। কি কি রঙের আলোর ছটা সৃষ্টি হয়? লাল, বেগুনি, সবুজ, এই ধরনের আলোর ছটার কিন্তু সৃষ্টি হয়। এগুলোকেই কিন্তু আমরা মেরুজ্যোতি বলে থাকি। তাহলে বায়ুমণ্ডলে আয়োনোস্ফিয়ার স্তরে থাকা গ্যাসীয় উপাদান অক্সিজেন, নাইট্রোজেন, এই ধরনের উপাদানগুলি অতিবেগুনি রশ্মির প্রভাবে কিন্তু বিভিন্ন আলোর ছটাতে ভেঙে যায়, যেমন লাল, বেগুনি, সবুজ। তখন কিন্তু মেরুজ্যোতি বা মেরুপ্রভা সৃষ্টি হচ্ছে। এই মেরুপ্রভা বা মেরুজ্যোতিকে কিন্তু দুটো শ্রেণীতে ভাগ করা যায়। কি দুটো শ্রেণী দেখো, অরোরা বোরেলিস। অরোরা বোরেলিস কোনটাকে বলছি আমরা? সুমেরু প্রভা, অর্থাৎ উত্তর গোলার্ধে সুমেরু বৃত্ততে যে মেরুপ্রভাটা সৃষ্টি হচ্ছে সেটাকে আমরা বলছি অরোরা বোরেলিস বা সুমেরু প্রভা। আর দক্ষিণ গোলার্ধে কুমেরু বৃত্ততে যে মেরুপ্রভাটা আমরা দেখতে পাই সেটাকে বলবো অরোরা অস্ট্রালিস বা কুমেরু প্রভা। দেখো, এই যে অরোরা বোরেলিস বা সুমেরু প্রভাটা কিন্তু 23শে সেপ্টেম্বর থেকে 21শে মার্চ এই পিরিয়ডটা যখন চলে সেই সময় কিন্তু আমরা মেরুজ্যোতিটা দেখতে পাই। ঠিক একইভাবে অরোরা অস্ট্রালিসটা কখন দেখতে পাই? 21শে মার্চ থেকে শুরু করে 23শে সেপ্টেম্বরের যে সময়টা চলছে তার মধ্যে কিন্তু আমরা দেখতে পাই। তাহলে আমরা কি দেখতে পেলাম? যে মেরুপ্রভা শ্রেণী বিভাগ কটা শ্রেণীতে ভাগ করা যায়? দুটো। একটা হলো অরোরা বোরেলিস বা সুমেরু প্রভা, আরেকটা অরোরা অস্ট্রালিস বা কুমেরু প্রভা। তো অরোরা বোরেলিসটা শুরু হচ্ছে 23শে সেপ্টেম্বর থেকে 21শে মার্চ পর্যন্ত। ঠিক একইভাবে অরোরা অস্ট্রালিস শুরু হচ্ছে 21শে মার্চ থেকে 23শে সেপ্টেম্বর পর্যন্ত। তাহলে আজকের এই আলোচনাটার মাধ্যমে আমি তোমাদের সামনে তুলে ধরলাম মেরুপ্রভা বা মেরুজ্যোতি বা অরোরা কিভাবে সৃষ্টি হচ্ছে, কাকে বলছে, বিশদে আমি আলোচনা করলাম তোমাদের সাথে সমস্ত কিছু। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, নবম শ্রেণীর ভূগোল বিষয়ের খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। তো আলোচনাটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। আর এই অধ্যায় থেকে যদি কোনো প্রশ্ন তোমাদের কাছে থেকে থাকে সেটাও তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমরা তা আলোচনা নিয়ে পরের ভিডিওতে আসবো। আর এইরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করো এবং এডুইন্সের সাথে থাকো, এবং আমাদের ফেসবুক পেজ যেটা আছে Eduins, সেটার সঙ্গে থাকো, লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করো। ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.